মাইকের
আকর্ষণীয় যে
নমস্কার, স্থানীয় সংবাদের তরফে শ্রীকান্তের সাথে সৌমেন। আমি এই মুহূর্তে রয়েছি ঘাটাল মেদিনীপুর সড়ক আর রামগড় চাতালে, দাসপুরের নারাজ।
মদন মোহন ফুটবল ময়দান পর্যন্ত
মাইকের হুইসেল বাজানোর পর ফ্ল্যাগ নামানো হবে। আমাদের অতিথি বর্গ যারা আছেন ওখানে ফ্ল্যাগ নামানোর পর।
আমাদের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। বিভিন্ন বিভিন্ন জেলা থেকে আগত, পুরুলিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গা
দেখাও
এই মেলাটি আয়োজিত হয়েছে। এই মেলা মানে
সরাসরি যে লাইভ দেখছেন দাসপুরের রামগড় চাতালে এই মুহূর্তে Narajole যে অজিত ভূঁইয়া স্মৃতি মেলা, সেই মেলারই শুভ সূচনা আজ থেকে। আর সেই শুভ সূচনা লগ্নে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা, আর এই প্রতিযোগিতার মাধ্যমেই কিন্তু ম্যারাথন দৌড় আমরা পেয়েছি মেলার উদ্যোক্তাদের মধ্যে।
স্মৃতি মেলা।
কতজন অংশগ্রহণ করছে?
বারোতম বর্ষ, বারোতম
বারোতম বর্ষ। কতজন অংশগ্রহণ করছে? প্রায়
নিয়ার অ্যাবাউট দুশো।
দুশো। কি পুরস্কার কি কি থাকছে?
পুরস্কার, প্রথম পুরস্কার হচ্ছে যে পাঁচ হাজার টাকা নগদ এবং ট্রফি। সেকেন্ড পুরস্কার তিন হাজার টাকা নগদ এবং ট্রফি, এবং থার্ড পুরস্কার হচ্ছে দু হাজার টাকা প্লাস নগদ ট্রফি। এছাড়া হচ্ছে যে আরও সাতজনকে আমরা বিশেষভাবে পুরস্কৃত করব আর্থিকভাবে এবং এমনি তাদেরকে ট্রফি দিয়েও। আর প্রথম মহিলা যারা থাকবে ফার্স্ট সেকেন্ড থার্ড, তাদেরকেও আর্থিকভাবে সহযোগিতা করা হবে এবং আরও টপ ফাইভ মহিলাকেও আর্থিকভাবে সহযোগিতা করা হবে।
আমাদের Daspur ঘাটাল ছাড়িয়ে বিভিন্ন জেলার বিভিন্ন এলাকার প্রতিযোগীরা এসেছে।
এটা আমরা অত্যন্ত গর্বিত এবং আপ্লুত যে আমাদের এই ম্যারাথন দৌড়ে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের প্রতিযোগীরা এখানে অংশগ্রহণ করেছে। আলিপুরদুয়ার থেকে আছে, জলপাইগুড়ি আছে, বর্ধমান আছে, পুরুলিয়া আছে, আমাদের পশ্চিমবাংলা ছড়িয়ে আমাদের ঝাড়খণ্ড থেকেও আছে, ঝাড়গ্রাম থেকে আছে, গোপীবল্লভপুর থেকে আছে, বিভিন্ন প্রান্ত থেকে এখানে আজকে সবাই জমায়েত হয়েছে।
কদিন ধরে চলবে মেলা?
আট দিন ধরে মেলা চলবে, আজ থেকে শুরু এবং বাইশে ডিসেম্বর পর্যন্ত মেলা চলবে।
আপনারা শুনলেন, শুধু পশ্চিম মেদিনীপুর জেলা বা পশ্চিমবঙ্গ রাজ্য নয়, রাজ্যের বাইরে থেকেও কিন্তু প্রতিযোগিতায় প্রতিযোগীরা এসেছেন, পাশাপাশি বিভিন্ন জেলা থেকেও প্রতিযোগী এসেছেন। অজিত অজিত ভূঁইয়া স্মৃতি মেলা, দিদি, অজিত ভূঁইয়া স্মৃতি মেলা আজ কেমন কেমন লাগছে এই সকালে?
আজকে
এটা তো খুব একটা উৎসবের মতো আজকে প্রথম দিনে যে ম্যারাথন দৌড়, এই বছর আমার বারোতম যে মেলা, এই বছর প্রথম আমরা ম্যারাথন দৌড় আরম্ভ করেছি।
অংশগ্রহণ করেছেন।
দেখা যাক, বাইক থেকে প্রচুর মানুষ উৎসাহ দিয়ে এসেছে।
নিউ টাউন থেকে আছে, থেকে আছে, ছত্তিশগড় থেকে আছে,
ঝাড়খণ্ড, বিহার, রাঁচি, অনেক জায়গা থেকে বাইরের বেশিরভাগই মানুষ উৎসাহ দিতে এই মেলাতে আজকে ম্যারাথন দৌড় এসেছে। আমরা খুব গর্বিত যে একটা তার যে স্মৃতির উদ্দেশ্যে মেলায় যেভাবে মানুষ উৎসাহ প্রতিযোগিতায় নাম দিয়েছে, আমরা খুব গর্বিত।
শালবনী থেকে আছে, Ghatal থেকে আছে,
আমরা কথা বললাম সেই অজিত ভূঁইয়া, তার স্ত্রী, যিনি বর্তমান বিধায়ক,
বিভিন্ন জায়গার যারা
বর্তমান বিধায়ক মমতা ভূঁইয়ার সাথে। আর তারই স্বামী ছিলেন অজিত ভূঁইয়া, যিনি দাসপুরের বিধায়ক ছিলেন। দলমত নির্বিশেষে মানুষটাকে সবাই।
বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল, কেশপুর, রাস্তার বিভিন্ন জায়গা থেকে আমাদের এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। আপনারা একটু সরে যাবেন, যারা দাঁড়িয়ে আছেন আপনারা রোডের দুপাশে দাঁড়িয়ে যাবেন, মাঝখানে রোডটা ছেড়ে দেবেন। যারা যানবাহন নিয়ে চলাচল করছেন আপনারা একটু সরে যাবেন, আপনারা একটু সরে যাবেন। তাই প্লিজ কিছুক্ষণের জন্য কিছুক্ষণের জন্য সরে যাবেন। পিছনে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা হচ্ছে অজিত ভূঁইয়া স্মৃতি সংঘের পরিচালনায়।
চেস্কার নম্বর একশো উননব্বই সম্ভবত প্রথম সারিতে রয়েছে।
শুরু করেছি আজকে তার শুভ উদ্বোধন। রাস্তাটা একটু সকলে ক্লিয়ার করে দেবেন।
একটু ওকে ঢুকো, ঢুকে ওকে নিতে হবে একটু সাইড। একটু চেস্কার নম্বর ওয়ান এইট নাইন। চলো চলো চলো, একটু জোরে চলো, একটু জোরে চলো,
আপনারা রাস্তার দুপাশে দাঁড়িয়ে যাবেন, মাঝখানে রাস্তাটা একটু খালি করে দেবেন। আমাদের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা চলছে অজিত ভূঁইয়া স্মৃতি সংঘের পরিচালনায়।
একটু আস্তে, একটু জোরে, একটু জোরে, একটু জোরে। দৌড় প্রতিযোগিতা অজিত ভূঁইয়া স্মৃতি মেলা উপলক্ষে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা দু হাজার চব্বিশে স্মৃতি মেলা উপলক্ষে যে তুমি যারা স্পিড বাড়াও, আস্তে, একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে, ওই গ্যাপটা লুবো, একটু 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 আস্তে, একটু আস্তে, একটু ঢুকে পড়ো, ঢুকে পড়ো।
একটু জোরে, একটু জোরে, একটু জোরে, একটু জোরে, জোরে জোরে জোরে, আর একটু, আর একটু, একটু জোরে, একটু জোরে, একটু জোরে। তোমরা আগা আগা, একটু আগা,
রাস্তা আপনারা ছেড়ে দেবেন, রাস্তার বাম পাশ এবং ডান পাশে আপনারা একটু দাঁড়িয়ে যাবেন, রাস্তার বাম পাশ এবং ডান পাশে একটু দাঁড়িয়ে যাবেন। আমাদের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা চলছে, পিছনে আছে, কাইন্ডলি আপনারা একটু ক্লিয়ার করে দেবেন। অজিত ভূঁইয়া স্মৃতি সংঘের পরিচালনায় আজকের ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠানের পথ চলা শুরু করেছি।
একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে, আগাও আগাও, একটু আগাও আগাও, একটু আগাও আগাও,
সকলের আবেগ, সকলের ভালোবাসা, সকলের আবেগকে মাথায় রেখে আবার পদার্পণ করেছে বারোতম বর্ষে অজিত ভূঁইয়া স্মৃতি মেলা দু হাজার চব্বিশ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা চলছে।
একটু একটু স্পিড, একটু স্পিড হয়, একটু স্পিড তোলো, একটু স্পিড তোলো, জোরে জোরে যা,
ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় বিভিন্ন জায়গা থেকে এসেছে, বাংলার বিভিন্ন জেলা থেকে এসেছে আমাদের এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণের জন্য। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হালিশহর, ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হলদিয়া, কেশপুর, Daspur, সামার, ঘাটাল, এছাড়াও পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগী এবং প্রতিযোগীরা এসেছেন আমাদের এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণের জন্য। সকলকে আমাদের অজিত ভূঁইয়া স্মৃতি মেলার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ, সকলকে অভিনন্দন। আপনারা আসুন, আমাদের এই মেলার চত্বরে সামিল হন। আমাদের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা চলছে। এছাড়াও আদার্স স্টেট ঝাড়খণ্ড থেকে এসেছে আমাদের এই প্রতিযোগিতা অংশগ্রহণের জন্য। সকলকে বলছি আপনারা একটু রাস্তাটা ক্লিয়ার করে দেবেন।
একটু একটু আস্তে দিতে হবে, ওকে গ্যাপে নিতে হবে,
আপনারা একটু প্লিজ কাইন্ডলি আপনাদেরকে বলছি আপনারা রাস্তাটা ক্লিয়ার করবেন। রাস্তার বাম পাশ অথবা ডান পাশে আপনারা দাঁড়িয়ে যাবেন। আমাদের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা চলছে অজিত ভূঁইয়া স্মৃতি সংঘের পরিচালনায় অজিত ভূঁইয়া স্মৃতি মেলা দু হাজার চব্বিশ ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠানে পথ চলা শুরু করেছি।
একটু গ্যাপে নিতে হবে, একটু স্পিডটা কমাও, ও গ্যাপে নেবো।
সকলকে বলছি আপনারা একটু রাস্তাটা ক্লিয়ার করে দেবেন, কারণ বিভিন্ন জায়গা থেকে এসেছি, ঝাড়খণ্ডের থেকে এসেছি আমাদের এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণের জন্য। শুধু ঝাড়খণ্ড নয়, আমাদের বঙ্গের বিভিন্ন জেলা, বিভিন্ন প্রান্তর, দূর দূরান্তর থেকে এসেছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বাঁকুড়িয়া, পুরুলিয়া, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, এসেছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হালিশহর, কলকাতা, রাজারহাট, নিউ টাউন, হাওড়া, হলদিয়া, বাঁকুড়া এবং ঘাটাল, Daspur, বিভিন্ন জায়গা থেকে আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
হুম, একটু জোরে, একটু জোরে।
সকলকে বলছি, আপনারা সকলে রাস্তা একটু ক্লিয়ার করে দেবেন, রাস্তা একটু ক্লিয়ার করে দেবেন।
সম্ভবত ওয়ান এইট নাইন চেস্কার নম্বর একশো উননব্বই সম্ভবত প্রথম হওয়ার সম্মুখে একেবারে
যারা যানবাহন নিয়ে চলাচল করছেন আপনারা রাস্তার বাম পাশ এবং ডান পাশে আপনারা একটু দাঁড়িয়ে যাবেন। আমাদের ম্যারাথন দৌড়
সামনাসামনি এসে পৌঁছেছে। যে নির্দিষ্ট স্থান রয়েছে সেই নির্দিষ্ট স্থানে ইতিমধ্যে পৌঁছানোর লক্ষ্যমাত্রা পূরণ করতে চলেছে চেস্কার নম্বর ওয়ান এইট নাইন। আর তাকে কিন্তু উৎসাহ দেওয়ার জন্য এই মেদিনীপুর সড়কের দুপাশে রয়েছে অসংখ্য মানুষ, তাকে সম্বর্ধনা জানাচ্ছেন। একেবারে সরাসরি লাইভ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রথমত ওয়ান এইট নাইন তিনি প্রথম হয়েছে। চেস্কার নম্বর
One two six,
one twenty six দ্বিতীয় স্থান অধিকার করেছে।
one three zero.
পরে ফোন করছি, দাঁড়া।
ঠিক আছে,
হুম, না হয়ে গেছে বারো মিনিট।
one two eight, one two eight. যদি চেস নাম্বার দেখতে না পাওয়া যায় একটু সাইডে করে দেখে নেবে।
হুম,
One six three.
একে একে প্রতিযোগীরা ফিনিশিং পয়েন্টে আসছেন ইতিমধ্যেই।
যারা এই মুহূর্তে এই লাইভের সাথে যুক্ত হলেন তাদেরকে বলে রাখি, সরাসরি এই লাইভ দেখছেন দাসপুরের Narajole এলাকা থেকে। মানে অজিত ভূঁইয়া স্মৃতি মেলা দু হাজার চব্বিশ, এবার তাদের বারোতম বর্ষ। আজ থেকে মেলার শুভ সূচনা, আর সেই শুভ সূচনা লগ্নে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। প্রায় দুশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। দাসপুরের রামগড় চাতাল থেকে এই প্রতিযোগিতা শুরু হয়েছে। ইতিমধ্যেই যে লাইভ আপনারা দেখেছেন, আর সেই প্রতিযোগী তার যে ফিনিশিং পয়েন্ট, অর্থাৎ মেলার একেবারে গেট, সেখানে কিন্তু একে একে প্রতিযোগীরা পৌঁছে যাচ্ছেন।
Six one three six
জল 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 জল।
one one seven.
One one seven. জল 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 জল।
Number জিজ্ঞেস করো, চেস্ট নাম্বার জিজ্ঞেস করো।
তিন নম্বর কত? পড়ে গেছে, পড়ে গেছে।
One seven one
One seven
one six one one nine one. ওই চেস্ট নাম্বারটা জেনে নেবে।
Hello, check.
One six nine.
Hello, check, test. Hello.
One six nine.
Hello, check, test. Hello. Hello, check. Hello, check. Hello.
One two nine one three nine.
Hello, check. Hello.
চার ছিল না, ওইটা জিজ্ঞেস করুন।
লাইটটা বন্ধ করে কথা বলা। Hello, check. Hello. Hello, hello, hello.
গালাগালি দিচ্ছ।
One nine zero. One six zero. One three four. One three four.
এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন
ওয়ান।
অজিত ভূঁইয়া স্মৃতি সংঘের পরিচালনায় অজিত ভূঁইয়া স্মৃতি মেলা দু হাজার চব্বিশ শুভ উদ্বোধনী অনুষ্ঠান ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে শুভ সূচনা ঘটল।
Hello, check, hello, hello, check, test, hello, hello, check, test, hello, hello, check, hello, hello, check, test, hello, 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 check, test, hello,
প্রথম পর্বের অনুষ্ঠান।
Hey, Omen, one four two.
Second.
hello, hello, check, hello, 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 check, test, hello, hello, check, hello, check, test, hello,
One four six.
hello, check, hello, hello, check, hello, check, test, hello, hello, check.
One six five.
বন্ধ দেবো, চলবে না?
One six five.
আরে বেরিয়ে যান না।
তুমি রাখছো কেন? সোজা করো।